আদিব গোসল করে ফ্রেশ হয়ে সে এখন ছাদে চলে এসেছে। আমাকে অনেকবার রিকোয়েস্ট করতেছে ছাদে আসার জন্য, তাই ছাদে নিয়ে চলে এসেছি। এখন সে আমার সাথে লুকোচুরি খেলতেছে। কি লুকোচুরি খেলা বাবা, এই তো দেখতে পাচ্ছেন সে আমার সাথে কিভাবে দুষ্টুমি করতেছে। এখন খুশি সে, অনেক খুশি যে সে এখন ছাদে এসে ভীষণ খুশি। এবার এদিকে যেতে দিব না তোমাকে, এ দৌড়ছি বাবা আজকে তোমাকে আর যেতে দিব না। কি নিচ্ছে বাবা, এটা পড়ে যাবো আব্বু, আসো এদিকে চলে আসো। এটা টাইলস ভাঙা বাবা, পায়ে পড়লে তুমি ব্যথা পাবা। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ সে অনেক ভালো, এক পাশে রেখে দিচ্ছে। হ্যাঁ এখানে রেখে দাও বাবা, রেখে দাও, রেখে দাও, নিচে রেখে দাও, রেখে দাও। হ্যাঁ এখানে রাখো, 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 এখানে রাখো, এটার সাথে রাখো, এটার সাথে রাখো। টাইলস ভাঙা ওটার সাথে অ্যাডজাস্ট করে রেখে দাও। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ আমার বাবা ছেলে লক্ষ্মী। আসো এদিকে আসো, এদিকে আসো বাবা, আমরা এই এদিকে এদিকে গিয়ে করি। আসো আব্বু, আসো, এই পাশে চলে আসো, এই পাশে বাবা। টাইলস বড়টা নিয়ে আসা লাগবে না, আসো থাক, আচ্ছা নিয়ে আসো দেবো, আসো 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 আসো, নিয়ে চলে আসো, আসো আসো, এদিকে আসো, এই এদিকে চলে আসো, এই এই পাশে চলে আসো বাবা, আসো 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 আসো, এই এইখানে রাখো, এইখানে রাখো বাবা, ওইখানে রাখো, যাও, ওইখানে রাখো, এই এদিকে না, ওইখানে, ওই যে বাবা ওই গাছের ওইখানে রাখো, যাও, ওইখানে রাখো। আব্বু আব্বু তুমি কোথায় বললাম তোমাকে, নাকি যেখান থেকে নিয়ে আসছো সেখানে নিয়ে রেখে দিবা? আচ্ছা যাও, যেখান থেকে নিয়ে আসছো সেখানে নিয়ে রেখে দাও, যাও। হ্যাঁ এখানে রাখো, এখানে রাখো, এখানে এখানে এখানে, এইখানে রাখো, এই ওকে। ও দেখছে থাকার কোনো জায়গা নাই, এই জন্য ওখানে থেকে এখানে নিয়ে এসেছে। এটাও রেখে দাও বাবা।